ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনায় ভাঙন, বড় চুক্তি অনিশ্চিত। পাঁচ দফা উচ্চ পর্যায়ের বৈঠক ও মাসব্যাপী আলোচনার পরও ভেস্তে গেল ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বহুল প্রত্যাশিত বড় বাণিজ্য চুক্তি। শুল্ক কমানো ও নানা ছাড়ের ইঙ্গিত থাকলেও শেষ মুহূর্তে ভুল হিসাব, কূটনৈতিক বিভ্রান্তি ও আস্থাহীনতা চুক্তিতে অনিশ্চিত করে তুলেছে। ভারতীয় সূত্র জানায়, নয়াদিল্লি এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তারা গণমাধ্যমকে শুল্ক পনেরো শতাংশে সীমিত হতে পারে বলে ইঙ্গিত দিয়েছিল। ধারণা ছিল, এক আগস্টের সময়সীমা শেষ হওয়ার আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে ঘোষণা দেবেন। কিন্তু সেই ঘোষণার বদলে যুক্তরাষ্ট্র শুক্রবার থেকে ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করে এবং রাশিয়া থেকে তেল আমদানির জন্য অনির্দিষ্ট শাস্তিমূলক পদক্ষেপ নেয়। ট্রাম্প ইতোমধ্যেই জাপান ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বড় বাণিজ্য চুক্তি সম্পন্ন করেছেন। পাশাপাশি পাকিস্তানকেও ভালো শর্ত দিয়েছেন। দুই দেশের কর্মকর্তাদের মধ্যে রাজনৈতিক ভুল বিচার ও পারস্পরিক তিক্ততা এ আলোচনার ভাঙনের মূল কারণ। বর্তমানে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ একশো নব্বই বিলিয়ন ডলারের বেশি। ভারতের বাণিজ্যমন্ত্রী পিয়ূষ গোয়েলের ওয়াশিংটন সফর এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের দিল্লি সফরের পর নয়াদিল্লি যুক্তরাষ্ট্রকে বেশ কিছু বড় ছাড়ের প্রস্তাব দেয়, যার মধ্যে ছিল যুক্তরাষ্ট্রের চল্লিশ শতাংশ শিল্পপণ্যে শূন্য শুল্ক, গাড়ি ও মদে ধাপে ধাপে শুল্ক কমানো এবং জ্বালানি ও প্রতিরক্ষা পণ্য আমদানির প্রতিশ্রুতি। তবে কৃষি ও দুগ্ধ পণ্যে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিতে ভারত অনিচ্ছুক থাকায় ট্রাম্প আরও ছাড় দিতে দাবি করেন। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, অনেক অগ্রগতি হলেও পূর্ণাঙ্গ চুক্তির লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি। এদিকে ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের পণ্যে বর্তমান পঁচিশ শতাংশ শুল্ক আরও উল্লেখযোগ্যভাবে বাড়ানো হবে। পাশাপাশি অভিযোগ করেছেন, রুশ তেল আমদানি ইউক্রেন যুদ্ধে জ্বালানি যোগাচ্ছে। তবে আলোচনার পথ পুরোপুরি বন্ধ হয়নি। এ মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল দিল্লি সফরে আসবে। ভারত কৃষি ও দুগ্ধপণ্যে আংশিক ছাড় এবং রুশ তেলের পরিবর্তে মার্কিন তেল আমদানির প্রস্তাব বিবেচনা করছে। লিন্সকটের মতে, এখন উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত, কিন্তু মোদি ট্রাম্প সরাসরি কথা বললে একটি জয় জয় চুক্তি এখনও সম্ভব।